একসময় ছিল খনি, অথচ মাত্র 2 দশকের প্রচেষ্টায় কালো ধোঁয়া আর ধুলাবালিময় এলাকাটি পরিণত হয়েছে সবুজে ঘেরা এক গ্রামে। গাছপালা আর স্বচ্ছ জলরাশিতে ঘেরা ইয়ুচুন নামের গ্রামটির অবস্থান চীনে। একসময় চুনাপাথর খনন আর সিমেন্ট উৎপাদন করা হতো খনিটিতে। খনন শেষে এলাকাটিকে পরিত্যক্ত না রেখে পরিবর্তন করা হয় পর্যটন কেন্দ্রে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেখানে বেড়াতে যান লাখ লাখ পর্যটক।
Innovation for smarter life.
সবুজে ঘেরা আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে আচ্ছাদিত এই গ্রামটিকে দেখলে কেউ বিশ্বাসই করবে না একসময় এটি ছিল কারখানার কালো ধোঁয়া আর ধুলাবালিতে আচ্ছন্ন এক খনি। ইউচুন নামের গ্রামটি মূলত পরিচিত ছিল চুনাপাথর খনন ও সিমেন্ট উৎপাদনের জন্য।
啊，一些这个矿山啊，这个都是高明之处。
পরিবেশ রক্ষার লক্ষ্যে তৎকালীন প্রাদেশিক নেতা শি জিনপিং ২০ বছর আগে হাতে নেন সবুজায়ন পরিকল্পনা।
这个是。
পুনরুদ্ধার করা হয় ক্ষতিগ্রস্ত জমি, লাগানো হয় বিভিন্ন ধরনের গাছ, তৈরি করা হয় লেক। সময়ের সাথে সাথে পূর্ব চীনের ঝেজিয়াং প্রদেশে অবস্থিত এই গ্রামটি পরিণত হয় নয়নাভিরাম এক স্থানে। এখন প্রতি বছর পরিবার নিয়ে বেড়াতে আসে লাখ লাখ মানুষ। ২০২৪ সালেই এখানে বেড়াতে এসেছে ১ মিলিয়নের বেশি পর্যটক, যা থেকে আয় হয় ৭.৫ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি অর্থ। পর্যটকদের জন্য গ্রামটিতে রয়েছে অতিথিশালা, যেখানে তাদেরকে পরিবেশন করা হয় স্থানীয় উপাদান দিয়ে রান্না করা ঘরোয়া খাবার।
记得传统菜啊，菜肴
আমরা স্থানীয় স্বাদ ঠিক রেখে খাবার বানাই।
We do local flavors right. Our vegetables are homegrown and organic.
নিজেরাই বাড়িতে সবজির চাষ করি আমরা।
And our price is just right on home after dark.
দামও ঠিকঠাক, ভ্রমণকারীদের জন্য দারুণ মানানসই।
Leave clean and tidy and come back looking like a giant panda.
人呢，出 去的时 候干干净净的。
শুধু দেশীয় পর্যটকই নয়, সেখানে ঘুরতে যান বিদেশি পর্যটকরাও। এমনকি বসবাসও শুরু করেছেন অনেকে। তাদেরই একজন পোল্যান্ডের জেসিকা। গ্রামের মানুষদের ইংরেজি শেখানোর পাশাপাশি গ্রামীণ জীবন নিয়ে ভিডিও বানিয়ে তা শেয়ার করেন সারা বিশ্বের মানুষের সাথে।
From the most beautiful side here, and also I want to encourage the foreigners to come here and maybe I want them to settle down <laughs> here.
আমি চাই এই জায়গাটার সবচেয়ে সুন্দর দিকটা সবাইকে দেখাতে, আর চাই বিদেশিরা এখানে আসুক আর এখানে স্থায়ীভাবে থাকুক।
ইউচুনের থেকে অনুপ্রাণিত হয়ে গ্রামটিকে কেন্দ্র করে এরই মধ্যে শুরু হয়েছে আশেপাশের আরও ২৪টি গ্রামের যৌথ উন্নয়ন প্রকল্প গ্রেটার ইউচুনের কাজ। Rezwana Saima, Jamuna news.